আমরা একটি ফেসবুক পেজ খুলে নিই, তারপর আমাদের একটি সমস্যা হলো যে আমরা এই ফেসবুক পেজে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করব, যেইভাবে ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে ফেসবুকে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
তো আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখানে ক্রোমটা রয়েছে, এটি গিয়ে ওপেন করব এবং সার্চে এখানে গিয়ে লিখব মেটা বিজনেস স্যুট বলে। তো এবারে এটাকে সার্চ করব, এরকম একটি ইন্টারফেস আসবে। একটু স্ক্রল ডাউন করলে নিচে দেখুন লেখা রয়েছে বিজনেস ফেসবুক বলে। তো এখানে এটাকে ক্লিক করব। তো এরকম ক্লিক করার পরে এখানে একটি ইন্টারফেস খুলে গেল। এটি আমার ফেসবুক পেজ, এখানে লগ ইন করা রয়েছে। যাদের লগ ইন করা নেই এখানে লগ ইন করার অপশান চলে আসবে, আপনারা লগ ইন করে নেবেন। এরপর এখানে দেখুন লেখা রয়েছে ক্রিয়েট পোস্ট বলে এবং তার পাশে রয়েছে ক্রিয়েট রিল বলে। তো আমি যেহেতু এখানে বড় ভিডিও ছাড়ার জন্য দেখাচ্ছি, তো এখানে আপনারা ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে এবং এখানে মাঝখানে লেখা রয়েছে দেখুন অ্যাড ভিডিও বলে, এখানে ক্লিক করবেন। তারপর প্রথমে লেখা রয়েছে দেখুন আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে ক্লিক করবেন। তারপরে মিডিয়া পিকারে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ডেস্কটপে যতগুলো ভিডিও রয়েছে সব এখানে চলে আসবে। তো এর মধ্যে আপনারা যেই ভিডিওটাকে ছাড়তে চান সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু এই ভিডিওটাকে ছাড়তে চাই তো আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা আমার এখানে চলে এসেছে। এবারে কি করতে হবে, আমাকে এখানে ভিডিওর টাইটেল লিখতে হবে। তো আমি এটি একটি বিএসএনএল সিমকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, তো আমি ওটা নিয়ে লিখে দিই এখানে টাইটেল কিছু। তো আমার টাইটেল লেখা হয়ে গেছে এবং ডেসক্রিপশানটা ফাঁকা রয়েছে। ওপরে টাইটেল যেটা লিখেছিলাম ওটাকে কপি করে ডেসক্রিপশানে লিখে দেবো। তারপর এই ভিডিও রিলেটিভ কিছু হ্যাশট্যাগ আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি কিছু হ্যাশট্যাগ এখানে দিয়ে দিলাম। তো এখানে হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পরে এখানে নিচে লেখা রয়েছে দেখুন আপলোড ইমেজ বলে। তো এখানে ক্লিক করব। তো করার পরে এরকম সিলেক্ট ইমেজের অপশান চলে আসবে। তো ব্রাউজারে ক্লিক করব। করার পরে আমাদের যত ফটো রয়েছে সব কিছু এখানে চলে আসবে। তো আমার এই ভিডিওর জন্য একটি থাম্বনেল রেডি করা রয়েছে, এই থাম্বনেলটাকে আমি জাস্ট সিলেক্ট করে নেব। তো আমাদের থাম্বনেল সিলেক্ট করা হয়ে গেছে এবং ওপরের দিকে এবারে একটি অপশান রয়েছে দেখুন ল্যাঙ্গুয়েজ বলে। তো আমরা যেই ভাষায় ভিডিও করছি সেই ভাষাটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলা ভাষায় করছি তো এটাকে বাংলা লিখবো। তো বাংলা লিখে এটাকে সিলেক্ট করে দেবো। তো এখানে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপরে দেখুন ভিডিওটা আপলোড হচ্ছে, এটা পুরোটা 100% হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। তো এটি 100% হয়ে গেছে। তো এবারে নেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো এখানে কিছু নেই, আবারও নেক্সটে ক্লিক করব। এবারে ওপরের দিকে দেখুন ভিডিও চেকিং হচ্ছে। তো ভিডিওর মধ্যে কপিরাইট আছে কিনা এখান থেকে আপনারা বুঝতে পারবেন। এটি পুরোটা 100% হয়ে গেলে বুঝতে পারবেন আপনারা। তো এটি ততক্ষণ হোক এবং ওপরের দিকে দেখুন লেখা রয়েছে শিডিউল বলে। তো এখানে যদি ভিডিওটা চান আপনারা পরে পোস্ট করবেন, এখন আপলোড করে দিচ্ছেন পরে আপনা আপনি পোস্ট হয়ে যাবে। তো তার জন্য আপনাকে শিডিউলে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলে এরকম ডেট চলে আসবে ক্যালেন্ডার ওয়াইজ। তো আপনারা যেই ডেটে চান সেই ডেটটাকে সিলেক্ট করে নেবেন এবং তার পাশে রয়েছে দেখুন টাইম।
কটার সময় আপনারা ভিডিও আপলোড করতে চান সেটাকে সিলেক্ট করে নেবেন এবং যেই ডেটটাকে আপনারা সিলেক্ট করবেন সেই ডেটে অটোমেটিকলি এটা পোস্ট হয়ে যাবে। তো আমি যেহেতু এটাকে শিডিউল পোস্ট করব না, তো তার জন্য শেয়ার নাওতে ক্লিক করলাম, এটাকে এক্ষুনি শেয়ার করে দেবো। তো এখানে আমার ভিডিও চেকিংটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কোনো কপিরাইট আসেনি ভিডিওর মধ্যে, দেখুন লেখা রয়েছে। এবং এই সবুজ কালারের যেই রাইট চিহ্নটি রয়েছে এটি যদি কপিরাইট আসতো তাহলে এটি রেড থাকতো। তো আমার যেহেতু কপিরাইট আসেনি তাই এটি গ্রিন রয়েছে। তো এবারে আমি শেয়ার নাওতে ক্লিক করে দেবো এবং ডন করে দিলাম। তো আমার ভিডিওটা পুরোপুরি পাবলিশ হয়ে গেছে। তো এবারে এই অপশানটি আসছে, এই অপশানটি হলো যেই ভিডিওটাকে আমি পোস্ট করলাম সেটাকে কি আমি রিল ভিডিও বানাতে চাই। তো যেহেতু আমি বানাবো না তার জন্য এটাকে আমি মেবি লেটার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি আমার কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে।
তো দেখলেন কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন, আর এইভাবে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।